আসসালামু আলাইকুম, কেন আছেন আপনারা? আমি ভালোই আছি। তো আমি আজকে সারাদিনে কোনো ভিডিও দিতে পারিনি, কিসের লেগে জানেন? সে ভোর পাঁচটা হনে আমি বাইরে হয়ে গেছিল গণভবনে, সব দেখছি লুটপাট করছে। তো আমি কিছু লুটপাট না করলে হয় কহেন তো, ওই লাগে আমি সে ভোর পাঁচটা গেলেছি এই ব্যাগখানটা নিয়ে। হ্যাঁ, তো হাড়ে যে ব্যাগখানটা দেখতে পেয়েছেন হার কাছে, সেটা প্রায় আমি প্রায় চল্লিশ পঞ্চাশ কেজির মতো জিনিস নিয়ে এসেছিল। তো আমি যখন ওই গণভবনে ঢুকি বুঝলেন কি, তো হার তো মেলায় ফ্যান ফলোয়ার, তার মেলায় ভাই বোনের সাথে হার রাস্তাতে দেখা হয়ে গেছে। তো ওর আগে কয়েছে যে আপা আপনি যখন যাইছেন তখন হার গেলে আর কিছু নিয়ে আসছেন না। তো আমি ওই গণভবনে ঢুকে গেল, যা আমি আমার হাসু আপার শাড়ি থেকে, গহনা থেকে, লিপস্টিক, চুড়ি থেকে যা পেয়েছি হার মনের মতো করে নিয়ে চলে এসেছি। তো আমি যখন বাহির হই তখন দেখছি হার ভাই বোন গেলা দাঁড়িয়েই আছে। তো আমার ফের আবার মেলায় দয়ালু মন, মনটা ফের আমার হেভি নরম। তো আমি যা ওই চল্লিশ পঞ্চাশ কেজি জিনিস নিয়েছিল তার থেকে ব্যাগখানা ওরাকে দিয়েই দিয়েছি। তো আমি বেশি কিছু লয়, আর হাসু আপাকে আমি মেলায় ভালোবাসি, কোনোদিন ভুলতে পারবো না। হ্যাঁ, তাই লাগে হার হাসু আপার মানে স্মরণের লাগে আমি কিছু জিনিস নিয়ে এসেছি যা হার কাছে আমি সবসময় খেয়ে দিব। তো বেশি কথা বাড়াবো না, আপনারাকে থামেন দেখা আমি কি জিনিস গালা নিয়ে এসেছি। হ্যাঁ, হাসু আপাকে জানেন কি, এই ধরেন একখানটা সাদা একবারে চকমক শাড়ি নিয়েছি। যদি এরকম শাড়ি হার হাসু আপা কোনোদিন পিঁধেনি, হ্যাঁ, কারণ এই শাড়িখানটা হাত দুলা ভাই হয়েছে হার হাসু আপাকে উপহার হিসাবে দিয়েছিল, তার হাসু আপা কোনোদিন পিঁধেনি। আহ শাড়িটা দিয়ে জানেন কি এখনো মানে নতুন নতুন গন্ধ একখানটা পাওয়া যাচ্ছে, তো হাতে ফের হেবি ভাল লাগছে। তো আমি হাসু আপার এই শাড়িখানটা নিয়ে এসেছি, খালি শাড়ি লয়, আর হাসু আপাকে দেখেননি মেলায় গেলা জুয়েলারি পরতো। তো আমার ফের জানেন কি ওই ল্যাপ কম্বল বালিশ কাঁথায় মুরগি ওই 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 টেবিলের ওই এসি ফেসির ওপরে অত মনটা নাই। আমার ফের আবার একটু শাড়ি এই গহনার উপরে হেভি লোভ বেশি, হ্যাঁ হেভি লজ্জার আমার এলে দিকে। তো আমি ফের এলে একটু বেছে গুছে নিয়েছি, আরও কিছু নিয়েছিল। তো আমার ওই যে ভাই বোনগুলো দাঁড়িয়েছিল, তো ওর আগে ফের আমি দিয়ে আইনু। আর হাসু আপাকে দেখতেন না কি সুন্দর সুন্দর মুক্তল মালা পিন্ধে আসতো। তো এই এই একখানটা মালা গালা নিয়েছি, শাড়ির সাথে ভালোই লাগবে দেখতে, ম্যাচিং করে ফেলিয়েছি। আর তারপর আর একখানটা জিনিস পিনতে আছে হার হাসু আপা হয়েছে, দেখেছেন কি দু হাতে কি সুন্দর দুটো চুড়ি গালা পরে থাকো। আমি আলমারি খুলতে টক করে চুড়ি দুটো পেয়ে গেল। তা আমি লিয়া চলে আইনো, যার হাসু আপা শাড়ি চুড়ি দুটো পিঁধেছে, তা আমি লিয়ে যাই, তা আমি লিয়ে এসে যে পিঁধেতে যে আমার হাতে ভালোই লাগছে, ভালোই লাগছে। আমি চুড়ি দুটো নিয়ে শুনো।
তো এই জিনিসগুলা হচ্ছে আমি এই আমার হাসু আপার যে গণভবন ওখান থেকে নিয়ে এসেছি। তো খালি দেখছি হামি লয়, আমার মতো মেলাই পার্টি গেছে ওখানে লুটপাট করার লেগে। তো এই জিনিসগুলা আমি নিয়ে এসেছি, নিয়ে এসে হার বাড়িতে ছুঁয়েছি। আর হাসু আপার স্মৃতি স্মরণে আমি দেখবো, হার আপাকে তার কোনটি পাবো না আমি, তাই লাগে জিনিসগুলা থুয়েছি, জিনিসগুলা দেখার লেগে। আর আপনাকে একটা কথা কই হাই, যে যে ভাই বোন গেল আপনারা কইছেন যে জিনিসগুলা পাননি, তো আপনারা কথা কই, জিনিস যদি নিজের লাগে না তাই ঘরে বসে থাকলে হয় না, বুঝলেন কি? ওই নিজে পায়ে হেঁটে যে জিনিসগুলা নিজের করে আনতে হয়, ঘরে বসে থাকলে কোনোদিন কিছু পাওয়া যায় না, বুঝলেন কি? তো প্রিয় দর্শক, এতক্ষণ আমি আপনাদের সামনে যে ভিডিওটা বা যে সরঞ্জামগুলা দেখিয়ে আমি আমার বক্তব্যটা উপস্থাপন করতে চেয়েছি, বা গতকাল থেকে ফেসবুকে বেশ কিছু এই ধরনের ভিডিও দেখা যাচ্ছে যে তারা গণভবন থেকে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে জিনিসপত্রগুলো, তার ব্যবহৃত জিনিসগুলো যে লুট লুটপাট করে নিয়ে এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে তারা কিছুই বাদ দেয়নি। গণভবনের মধ্যে যা ছিল তারা সমস্ত কিছুটা বের করে নিয়ে চলে এসছে। আপনাদের আমাদের সর্বোপরি একটা কথা সব সময় মাথায় রাখতে হবে যে আমরা বাংলাদেশের জনগণ, আমরা বাংলাদেশের নাগরিক, এই দেশটাকে সম্পূর্ণভাবে রক্ষার দায়িত্ব আমাদের। ফেসবুকে বেশ কিছু ছবি দেখা যাচ্ছিল যে আপনারা মাছ, মাংস, মুরগি, লেপ, বালিশ কাঁথা যে যেটা পেরেছেন, শাকসবজি থেকে শুরু করে মানে নিজের ইচ্ছা মতো আপনারা যেটা পেরেছেন সেটা আপনারা নিয়ে চলে এসেছেন। এখানে যেটা দেখা যাচ্ছিল যে ম্যাক্সিমাম যদি একটু খেয়াল করেন তো এখানে ম্যাক্সিমাম শিক্ষিত লোক ছিল। তো একজন শিক্ষিত জাতি, একটা শিক্ষিত সমাজের কি মানে একটা একটা কাজ, মানে এটা খুব একটা ভালো কাজ, খুব ভালো লাগছে যে যাকে আমরা দেশ ত্যাগ করাতে বাধ্য করেছি, আবার তার জিনিসপত্রই আমরা খুব সুন্দরভাবে মানে গর্বের সঙ্গে বের করে নিয়ে আসছি যে না, আমি জিনিসটা নিতে পেরেছি। এটা নিশ্চয়ই একজন শিক্ষিত, একজন সচেতন নাগরিক হিসেবে আমাদের কারোরই ঠিক হয়নি। আমাদের একটা কথা সবসময় মাথায় রাখতে হবে যে আমরা বাংলাদেশের জনগণ, এই দেশকে রক্ষার দায়িত্ব আমাদের, এই দেশের যে জানমাল আছে সেগুলো রক্ষার দায়িত্ব আমাদের। আর এগুলো তো আমাদের দেশের রাষ্ট্রীয় সম্পদ, তো আমরা এইগুলো কেন এভাবে আত্মসাৎ করে কুক্ষিগত করে নিয়ে আসবো? যেটা যেখানে আছে সেটা সেখানেই থাক না। আমরা হ্যাঁ আমরা সেটা আমরা গণভবনটাকে ঘেরাও করেছি, চলে এসেছে আমাদের কর্মসূচি থেকে, আমাদের দাবি পূরণ হয়েছে। তো আমাদের এগুলো আত্মসাৎ করার কোনো মানেই হয় না। আর আমরা যেটা দেখেছি এরা করেছে হচ্ছে শিক্ষিত সমাজের লোকজন বেশি। তারপরে ছবি দেখা যাচ্ছিল যে আপনারা একটা বদনার মায়া পর্যন্ত ছাড়তে পারেননি, আপনারা সেই গণভবন থেকে বদনাটা পর্যন্ত নিয়ে এসেছেন। একবার আপনি ভেবে দেখেন তো, আজকে যদি দেশটাকে আপনার হাতে তুলে দেওয়া হয় তাহলে আপনি দেশের পরিস্থিতিটা কোন পর্যায়ে গিয়ে দাঁড় করাবেন? যেখানে আপনি একটা বদনার মায়া ছাড়তে পারেন, আপনি লুটপাট করে বের করে নিয়ে আসছেন, সেখানে একটা দেশ পরিচালনা করা আপনার পক্ষে সম্ভব নয়। আমাদের এই লোভী মনো মনোভাবটাকে আমাদের ত্যাগ করতে হবে। আমরা যে যেখানে থাকি না কেন আমাদের সবসময় এই দেশের কথা মাথায় রাখতে হবে, জানমাল রক্ষার দায়িত্ব আমাদেরকে নিতে হবে, কারণ এগুলো সবকিছুই আমাদের রাষ্ট্রীয় সম্পদ।
তো দর্শক, আমি যে ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করলাম সম্পূর্ণটাই একটা যে আমরা যে কাজটা ঠিক করিনি সেটা উপস্থাপন করার জন্য। যারা এই জিনিসগুলো আপনারা লুটপাট করেছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনি যদি এখন এই জিনিসটা ফেরত দিতে যান দিনের আলোতে, তাহলে পাঁচটা লোকের চোখে চোখে পড়বে, আপনাকে কটাক্ষ করে কিছু বলতে পারে, সেটা আপনার শুনতে খারাপ লাগবে। আপনি রাতের অন্ধকারে সেটা যেখান থেকে নিয়েছেন সেখানে ফেরত দিয়ে আসেন, আপনার নিজেরও ভালো লাগবে, দেশের দেশের নিরাপত্তা রক্ষা পাবে, আপনার যে রাষ্ট্রীয় সম্পদ সেটা রক্ষা পাবে। তো প্রিয় দর্শক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনার মানবিকতার স্বার্থে, সচেতনতার স্বার্থে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন দেশের সর্ব সব জনগণ এই ভিডিওটা দেখতে পারে এবং তারা যেন নিজ জায়গা থেকে একটু সচেতন হয়। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।